জেলখানায় গিয়েছিলাম, ইয়ামান থেকে, মিশর থেকে, ইন্ডিয়া থেকে জিনদের তাবলিগি জামাত এসেছিল আমার কাছে। তারা এসে আমি জেলের যে রুমে থেকেছি সেখানে ঘোড়ার ছবি এঁকে আমাকে বোঝাতো যে আমরা আছি, হাতির ছবি এঁকে দেখাইতো, উটের ছবি, খচ্চরের ছবি, গাধার ছবি, এই যে আমরা আছি। শয়তান যেগুলি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ জিন, ওগুলি আমার বিরুদ্ধে ছিল, আর যারা মুসলিম আল্লাহওয়ালা জিন ওগুলি পক্ষে ছিল। দুই পার্টির লড়াই দেখতাম আমি, তা আমিও লড়াইতে যোগ দিতাম। কাতারে গিয়ে আরো মারাত্মক সমস্যায় পড়লাম। যেদিন গিয়েছি সেই দিন রাত থেকে লড়াই, কারণ পাহাড়ে আরব, আরব সাগরের পাশে তো দাজ্জাল। আমি সারাটা জীবন দাজ্জালের বিরুদ্ধে ওয়াজ করতাম, ঠিক না? আমার পরিচয়টাই তো ছিল কিয়ামত নিয়া আমি ওয়াজ করি। এটা দাজ্জালের কাছে রিপোর্ট আছে। এখন আর ওয়াজ করি না, এখন ফাইট, কারণ সময় ঘনাইছে। কথা আন্দাজে বলি না, আন্দাজে বলি না, গোটা।
এবং কোরআনের সর্বশেষ আয়াতের সর্বশেষের মধ্যে জিনের কথা আছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন জাতি এবং মানব জাতি। তো জিনেরা অদৃশ্য, আমরা জিনদেরকে দেখি না, আমরা দেখতে পাই না। কুকুর বা নেকড়ে বাঘ এরা জিন দেখে, নেকড়ে বাঘ তো জিন খায়, জিন খেয়ে ফেলে। নেকড়ে বাঘ যখন জিনের দিকে তাকায় তখন এই জিন আর পালাতে পারে না। তার দৃষ্টির মধ্যে এমন এক ক্ষমতা আল্লাহ দিয়ে রেখেছেন। এবং জিনরা যে জমিনে হাঁটে, ওদের পদচিহ্নের উপরে যদি কোনো নেকড়ে বাঘ পা রাখে আর ওর দিকে তাকায়, আর ওই জিনের ছুটার কোনো সাধ্য নেই, ও যতই লাফালাফি করুক খেয়ে ফেলবে। এক মহিলা ও তা সে বলতেছে যে একটা জিনে আমাকে আক্রমণ করে সবসময়। তো একদিন আমি বসে আছি, আমি ছাগল চড়াচ্ছি, ভেড়া চড়াচ্ছি, জিনটা এসে আমাকে আক্রমণ করলো, শরীর ভার হয়ে গেল। হঠাৎ একটা নেকড়ে বাঘ দেখলাম সে ধেয়ে আসতেছে, ধেয়ে এসে আমাকে আক্রমণ করলো না, সে অদৃশ্য আমার সাইডে একটা জিনিসকে সে তার নজরের মধ্যে নিচ্ছে। নিয়ে এসে কিছুক্ষণ পরে দেখি যে ওখানে সে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে, গিয়ে ঘপ করে কি জানি একটা ধরলো, আমি কিছু দেখতেছি না, তারপর সে খাচ্ছে, খেয়ে ফেলতেছে।
Oh my god.
অনেকক্ষণ পরে সে খাওয়া শেষ, আমি গিয়ে দেখলাম যে হালকা রক্তের মতো কিছু পড়ে আছে ওখানে।
Oh my god. Oh my god. Oh my god.
এটা বাস্তব।
গ্র্যান্ড মুফতি যদি কারো হওয়ার দরকার হয় তাহলে এখানে বাংলাদেশে একজনকে আমার বিচারে গ্র্যান্ড মুফতি বলা যেতে পারে, যার মামা ছিলেন বায়তুল মোকাররমের প্রথম খতিব, যার আব্বা সাতাইশ দিনে কোরআন মুখস্থ করেছেন আর সে মুখস্থ করেছে ছত্রিশ দিনে। কি নাম? সেহা সেত্তা সব মুখস্থ, কাজী ইব্রাহিম। চিনেন কাজী ইব্রাহিমকে? আশরাফ আলী থানভী সাহেবকে চিনেন তো? রাহিমাহুল্লাহ। উনি কাজী ইব্রাহিমের নানার বাড়িতে এসে আঠারো দিন ছিল, আঠারো দিন, এবং ওনার কটিয়ার বাড়ি সেই বাড়িতে রেখে গেছে। হাটহাজারীর প্রথম ছাত্র ছিল কাজী ইব্রাহিমের নানা। কাজী ইব্রাহিমের প্রথম মামা ছিল বায়তুল মোকাররমের প্রথম খতিব, জগৎ বিখ্যাত আলেম। ওর দাদা ছিল রায়পুর আলিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। পনেরো মাইল ঘোড়ায় যেত কোরআন তেলাওয়াত করতে করতে।
কাজী ইব্রাহিমের বাপ ছিল মাওলানা আব্দুল গনি, মাত্র সাতাইশ দিনে সাতাশ পারা মুখস্থ করছে।
জানি না বড় মালিক।
সাতাইশ দিনে সাতাশ পারা মুখস্থ করছে। আর কাজী ইব্রাহিম মুখস্থ করছে ছত্রিশ দিনে তিরিশ পারা।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
আর কাজী ইব্রাহিম মুখস্থ করছে ছত্রিশ দিনে তিরিশ পারা। কিন্তু কাজী ইব্রাহিমকে যদি আপনি কোন আপনি গ্র্যান্ড মুফতি, হে প্রথম হাসতে হাসতে মরে যাবে, এরপর আপনাদের দালয়ে দৌড়াবে। কাজী
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ইব্রাহিমের আব্বার কাছে যখন কেউ দোয়ার জন্য যাইতো, দাঁড়িয়ে দৌড়াইতো, কিন্তু দোয়ার কি আমি ফ্যাক্টরি নিয়ে বসি, তুই আমার কাছে দোয়ার জন্য আসলি, নিজে দোয়া নিজে কর, নিজে গোপন থাকতেন। জ্ঞানী মানুষদের তাই হয়, ঠিক না ঠিক? এত বড় বুখারী শরীফ পড়ালেন আজিজুল হক রাহিমাহুল্লাহ প্রায় পঞ্চাশ বছর, ওনারা তো কোনোদিন দাবি করেন আমি গ্র্যান্ড মুফতি।